বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের উদ্যোক্তা ও উপদেষ্টা কমিটির সদস্য ঘুঙ্গাদিয়া বড়দেশ বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক ইসলাম উদ্দিনের স্মরণে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল আলম সেলিমের সভাপতিত্বে ও সদস্য সচিব সাহেব আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মজির উদ্দিন আনসার।
সকলেই জানে তিনি একজন আদর্শবান শিক্ষক ছিলেন। তিনি অত্যন্ত সৎ এবং নিরহংকারী নির্লোভী মানুষ ছিলেন। তিনি তার কর্তব্যবোধ অত্যন্ত দায়িত্বশীলতার সহিত এবং আন্তরিকতার সহিত পালন করেছেন এবং সমাজের উন্নয়নের জন্য, শিক্ষার উন্নয়নের জন্য তিনি পাঠদানের পাশাপাশি, শিক্ষকতার পাশাপাশি কাজ করেছেন এবং তিনি একজন সমাজ সচেতন মানুষের পাশাপাশি একজন ধার্মিক মানুষ ছিলেন, স্পষ্টবাদী মানুষ ছিলেন এবং সহজ সরল জীবনযাপন অভ্যস্ত ব্যক্তি ছিলেন। তিনি আমাদের একজন আদর্শ অনুকরণীয় ব্যক্তিত্ব ছিলেন। তার মৃত্যুতে আমরা শোকাহত। তার মতো মহৎ গুণের অধিকারী মানুষ সমাজের অত্যন্ত প্রয়োজন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে তার বেহেশত নসিব কামনা করি।
এছাড়াও উপস্থিত ছিলেন বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাবেক সভাপতি আতাউর রহমান, যুক্তরাজ্য কমিউনিটি নেতা ও বিদ্যালয়ের ভূমিদাতা সদস্য শাহেদ আহমেদ, উদ্যোক্তা সদস্য মোহাম্মদ মোস্তফা উদ্দিন, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবী আবু নাসের পিন্টু। এ সময় বক্তারা মরহুম ইসলাম উদ্দিন স্যারের আত্মার মাগফিরাত কামনা ও বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের সফলতা কামনা করেন। এরপর মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي.
আমরা ইসলামউদ্দিন সাহেবের যে স্বপ্ন ছিল, স্কুল শুরুর প্রাককালে উনি উদ্যোক্তার সদস্য ছিলেন এবং স্কুল শুরুর যত রকম ওনার কাছ থেকে ওনার অভিজ্ঞতা আমাদেরকে ঢেলে দিয়েছেন। আমরা ওনাকে নিয়ে কাজ করেছি। আমরা চাইব ওনার যে স্বপ্ন, আমরা এই স্কুল প্রতিষ্ঠা করে, সুপ্রতিষ্ঠাতা করে ওনার স্বপ্নকে বাস্তবায়ন করি। আর আমরা অচিরেই আমাদের স্কুল ক্যাম্পাসে চলে যাব। আমরা প্রবাসী সহ ভূমিদাতা, উদ্যোক্তা সকলকে নিয়েই আমরা একটা তারিখ নির্ধারণ করে আমরা আমাদের স্কুলের ক্যাম্পাসে যাব। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহের ভিতরে আমরা স্কুলের কাজ শুরু করব।
জনাব ইসলামউদ্দিন স্যারের স্মরণসভা হয়েছে। আমি বিশ্বাস করি ইসলাম উদ্দিন স্যার এই বিয়ানীবাজারের শিক্ষকদের মধ্যে একটি স্মরণীয় মানুষ, যার সুনাম প্রত্যেকটা অঞ্চলে রয়েছে। উনি একজন সৎ, নিষ্ঠাবান এবং আদর্শবান ছিলেন। ওনার আদর্শে আমি মনে করি আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি উজ্জীবিত হয়, তারা তাদের জীবন গড়তে পারবে।
অনুষ্ঠানে ভূমিদাতা সদস্য শাহেদ আহমেদ ও উদ্যোক্তা সদস্য মোহাম্মদ মোস্তফা উদ্দিনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
ভূমি ক্রয় করেছেন ইতিমধ্যে বিল্ডিংয়ের জন্য সাহায্য সহযোগিতা চেয়েছেন সবার কাছে, সবার প্রত্যেক আমরা যেন সাহায্য সহযোগিতা করতে পারি এবং খুবই খুবই জরুরি একটা উদ্যোগ ওনারা নিয়েছেন। স্কুল খুবই দরকার আমাদের। এই আমি যারা উদ্যোক্তা সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা কিছুদিনের মধ্যেই আমাদের নির্দিষ্ট ভূমিতে চলে যাব। এই ভূমিতে চলে যাওয়ার পিছনে যাদের সম্পূর্ণ অবদান, আমি মনে করি আমাদের যারা বিদেশি প্রবাসী যারা থাকেন তারাও ভূমি দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন, টাকা পয়সা দিয়ে মানসিক সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এই জন্য যারা প্রবাসী যারা যে ভাই বন্ধু আছেন সবাইকে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এ বিদ্যালয় জলে পড়া মানুষ ছাত্রদেরকে নিয়ে শুরু হয়েছে। আগামীতে আমরা বিশ্বাস করি এই জলে পড়া ছাত্র বিনিজেরা থাকবে না, কারণ বালক বিদ্যালয়ের যে অপ্রতুলতা ছিল এই অপ্রতুলতাটুকু কেটে যাবে বিশ্বাস করি।
আপনারা জানেন সবাই আমাদের sylhet এর অঞ্চলের শিক্ষার ব্যাপারে আসলে একটু সবাই দুর্বল, সবাই বিদেশমুখী। তো আমি চাই আমাদের বিয়ানীবাজারে উচ্চশিক্ষার দিকে সবাই এগিয়ে যাই। এতে আমরা প্রবাসী যারা আছি, যারা নেতৃস্থানীয় আছি, সবাই মাধ্যমে আমি সহযোগিতা চাচ্ছি। এইরকম যদি স্কুল আমাদের এলাকায় প্রতিষ্ঠিত হয়, আশা করছি আমাদের ছেলেমেয়েরা তারা ভালো একটা শিক্ষা গ্রহণ করার সুযোগ পাবে।
উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন মাস্টার মঈনুদ্দিন, আব্দুল হাসিব জীবন সহ বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক ও বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের উদ্যোক্তা সদস্যবৃন্দ।